আমাদের যারা সড়ক মন্ত্রী বিগত সময়ে ছিলেন তাদের মাথায় কোনো মগজ ছিল না পরিবহন চালানোর মতো। এখন পরিবহন চালানোর মতো মাথায় মেকানিজম নাই। তাকে যদি প্রধানমন্ত্রী সড়ক মন্ত্রী বানাইয়া বসায় দেয়, রাষ্ট্রের দুর্গতি হবে, মানুষের প্রাণ যাবে, মানুষ ভোগান্তিতে থাকবে।
আর
এবং এটা আজকে থেকে রেখে যাচ্ছি না, যখন থেকে আমরা মনে করা করলাম এই ফিটনেস বিহীন যানবাহন মহামারীর মতো মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, তখন থেকে কিন্তু আমরা এটা নিয়ে কথা বলা শুরু করেছি। আপনি আমাদের আরো অনেকগুলো এই এই যে সড়ক দুর্ঘটনা ইয়াতে দেখবেন, এই যে ফিটনেস বিহীন যানবাহন স্ক্র্যাপ করার জন্য উদ্যোগ নিয়েছি। শুধুমাত্র এটা বলছি না, সড়ক মন্ত্রণালয়ের সবকটি মিটিং আমি এই এটা উঠাচ্ছি। অলরেডি সরকার একটা স্ক্র্যাপ নীতিমালা তৈরি করেছেন, আমাদের দাবির প্রেক্ষিতে স্ক্র্যাপ নীতিমালা তৈরি করেছেন। বিগত সরকার স্ক্র্যাপ নীতিমালা বাস্তবায়ন করবার কথা ছিল দু হাজার চব্বিশ সালের ত্রিশ ডিসেম্বর, নির্বাচনের জন্য এটাকে স্থগিত করলো। এই যে নির্বাচনের পরে এটা আবার বাস্তবায়ন হবার কথা, এখনো এটা স্থগিত আছে, কিন্তু এটা অনুমোদিত, অনুমোদন হয়ে গেছে।
আর আমার দ্বিতীয় যে প্রশ্ন, সেই প্রশ্নটি আমরা দেখি মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশার কারণে বেশ সড়ক দুর্ঘটনার শিকার হয়। বাংলাদেশের মতো বেকারত্বপূর্ণ একটি সমাজে এই ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের জন্য অনেকেই উদ্যোগ নেন। আপনারা এই বিষয়ে কি বলেন? যাত্রী কল্যাণ সমিতি অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা মহাসড়ক কিংবা ফিডার সড়ক কিংবা ছোট সড়কে চলার বিষয়ে কি বলেন?
দেখুন, আমরা আমরা ব্যাটারি চালিত একটি রিক্সাও উচ্ছেদের পক্ষে নই। আমার ওই যে প্রথমে বলেছিলাম আমাদের ব্যবস্থাপনার ঘাটতি আছে। আমি কোন সড়কে কাকে চলতে দিব তার প্রাধিকার আমি ঠিক করে দেই। আমার জাতীয় মহাসড়ক, আঞ্চলিক মহাসড়কে বাস চলবে, আমার উন্নত বাস নেটওয়ার্ক থাকবে। এক সময় আপনি যখন ছাত্র ছিলেন, আমি যখন ছাত্র ছিলাম, আমি জেলা সদর থেকে আমার আমার উপজেলায় আমার বাড়িতে যেতাম বাসে করে, এখন আমি অটোতে করে যাচ্ছি, মোটরসাইকেলে যাচ্ছি। অথচ আমার উন্ন বাসটা আরো উন্নত হবার কথা ছিল, বিপরীতে আমি আমি পেয়েছি একটা অটো। এখন ব্যাপারটা হলো যে পৃথিবীর দেশগুলো কিভাবে যাচ্ছে, তাদের গণপরিবহনের পলিসি কি। আমরা রাজনৈতিক হানাহানি মারামারিতে আছি, মানুষের দুর্ভোগ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো চিন্তা নেই, কোনো পলিসি নাই। আপনি দেখুন, উন্নত বিশ্ব বাস নেটওয়ার্ককে শক্তিশালী করে তারা যানজট এবং দুর্ঘটনা কমাচ্ছে, আর আমরা ছোট যানবাহন জাতীয় মহাসড়কে নিয়ে আসছি। আপনি যখন গণপরিবহন সংকট, তখন আপনার মতো মানুষ, আমার মতো মানুষও আমি ওই অটোতে চাপতে বাধ্য হচ্ছি। কিন্তু রাষ্ট্রকে এটার উদ্যোগ নিতে হবে, আমার গণপরিবহন শক্তিশালী করতে হবে। গণপরিবহন জাতীয় মহাসড়ক, আঞ্চলিক মহাসড়কে চলবে, শহরের প্রধান সড়কে চলবে, কিন্তু গলি সড়কগুলোতে আমি রেশনিং পদ্ধতিতে আমি ব্যাটারি চালিত রিক্সাকে ব্যবহার করতে পারি। আমার এখানে একজন ব্যাটারি চালিত রিক্সা চালকের চাকরিও যাবে না, তার কাজ কমবে না, বরঞ্চ কাজটাকে যদি শৃঙ্খলিত করা যায়, এখান থেকে সরকারের রাজস্ব বাড়বে। সরকার যদি তাদেরকে নিবন্ধন দেয়, লাইসেন্সিং এর আওতায় নিয়ে আসে, এখানে দুটো কাজ হয়, একটা সরকারের রেভিনিউ আর একটা হলো শৃঙ্খলা। এখন ব্যাপার হলো যে আমার ব্যবস্থাপনার পুরা পরিবহন সেক্টরের ব্যবস্থাপনাই গলত। আমাদের যারা সড়ক মন্ত্রী বিগত সময়ে ছিলেন তাদের মাথায় কোনো মগজ ছিল না পরিবহন চালানোর মতো। এখন পরিবহন চালানোর মতো মাথায় মেকানিজম নাই। তাকে যদি প্রধানমন্ত্রী সড়ক মন্ত্রী বানাইয়া বসায় দেয়, রাষ্ট্রের দুর্গতি হবে, মানুষের প্রাণ যাবে, মানুষ ভোগান্তিতে থাকবে। এখান থেকে বেরিয়ে আসবার মতো কোনো আমাদের সুযোগ নেই।